আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দক্ষীন বাকুলা কান্দী জামে মসজিদ চরভৈরবী চাঁদপুর। অসাধারণ একটি মসজিদ, বিউটিফুল মসজিদ। মসজিদের আশেপাশের এলাকাটা আপনাদেরকে দেখাইতেছি, পাশেই স্কুল এবং মসজিদটা খুবই সুন্দর, অসাধারণ একটি মসজিদ গ্রামের ভিতরে, কল্পনার বাইরে। মাশাআল্লাহ, মসজিদটা খুবই সুন্দর নকশা ডিজাইন এবং মসজিদটি একতলা, মিনারটাও করেছে অসাধারণ। এটি ওয়াশরুম এবং উজুখানা এবং পাশে খোলামেলা জায়গা। মিনারটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ। হে আল্লাহ, যাদের বিনিময়ে মসজিদ, যারা এই পৃথিবী ছেড়ে চলে গেছে তাদেরকে আপনি বেহেশতবাসী করেন, তাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দেন, তাদের কবর আযাব মাফ করে দেন। আর যারা দান করতেছে তাদেরকে আপনি ভালো রাখেন, সুস্থ রাখেন, হেফাজতে রাখেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া। এটি মসজিদের ভিতরে মাশাআল্লাহ খুবই সুন্দর, নকশাটাও খুবই সুন্দর দেখছেন। আমার মসজিদের ভিডিওগুলো দেখবেন, কোথায় কী ধরনের মসজিদ আছে আপনারা দেখতে পারবেন। সবাই ভালো থাকেন, সবার জন্য দোয়া।
আসসালামু আলাইকুম। ধরেন জেলা চাঁদপুর, থানা হাইমচর, দক্ষীন বাকুলা কান্দী জামে মসজিদ, দক্ষীন বাকুলা কান্দী জামে মসজিদ।